আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Technical Shohagh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনার আইফোনের কত হাজার mAh Battery আছে এবং আপনার আইফোনের Ram কত সেটা আপনারা কিভাবে দেখবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের শিখিয়ে দেব। প্রিয় দর্শক, আমাদের যাদের হাতে আইফোন আছে তারা কিন্তু জানি না যে আমাদের আইফোনের ব্যাটারি কত এমএএইচ এবং আমাদের আইফোনের Ram কত। আমরা মুখেই শুনি যে আমার আইফোনে তিন জিবি Ram, চার জিবি Ram, কিন্তু আইফোনে ডিফল্টভাবে কোনো সেটিংস নাই Ram দেখার জন্য। কয়শো mAh Battery আছে সেটাও কিন্তু দেখা যায় না। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো কথা না বলে শুরু করছি মূল ভিডিও। প্রিয় দর্শক, এই কাজটি করার জন্য আপনার ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসের জন্য আপনারা চলে যাবেন আপনার আইফোন থেকে অ্যাপ স্টোরে। অ্যাপ স্টোরে যাওয়ার পর আপনারা এই অ্যাপসটিকে ইনস্টল করবেন। অ্যাপসটির নাম হলো Lightroom, Lightroom info lite, Lightroom info lite. এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপ স্টোরে চলে যাই, নিচের দিকে এখানে একটা সার্চের অপশন দেখবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন লাইটরুম ডিভাইস ইনফো, জাস্ট এটা লিখে আপনারা সার্চ করে দেবেন। অলরাইট প্রিয় দর্শক, তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এই যে এই অ্যাপসটি এখানে চলে আসছে, আপনারা এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। এই লোগোটা দেখে জাস্ট আপনারা এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে আপনারা জাস্ট ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পরে নর্মালি কয়েকটি অ্যালাউ আসতে পারে, সেই অ্যালাউগুলো আপনারা দিয়ে দেবেন। ওপেনে ক্লিক করার পরে সাথে সাথে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে আপনার আইফোন সেভেন প্লাস, আমার আইফোন সেভেন প্লাস, আপনাদের আইফোন যেটা থাকবে সেটা এখানে শো করবে। আর আপনাদের আইফোনে কত জিবি স্টোরেজ আছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। কিন্তু এখানে Ram কত আছে সেটা দেখা যায় না। তো Ram দেখার জন্য উপরের দিকে থ্রি লাইন মেনু আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে চলে যাবেন this device, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক, এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন সিস্টেম, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখুন প্রিয় দর্শক মেমোরি, এইখানে মেমোরি আমার আছে তিন জিবি, আপনারা এখানে দেখতে পারবেন এখানে তিন জিবি আছে। তো আমি এখন বুঝতে পারলাম যে আমার আইফোন সেভেন প্লাসে তিন জিবি Ram আছে। তো প্রিয় দর্শক, এবার আপনারা কিভাবে দেখবেন যে আপনার আইফোনে কত mAh Battery আছে, তো সেটা দেখার জন্য সেমভাবে উপরের দিকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই this device এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এই যে এখানে একটা অপশন দেখবেন ব্যাটারি, জাস্ট ব্যাটারিতে ক্লিক করবেন। তারপর আবার স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এই যে প্রিয় দর্শক দেখতে পাবেন ডিজাইন ক্যাপাসিটি উনত্রিশশো mAh, তার মানে আমার এই আইফোন সেভেন প্লাসে উনত্রিশশো mAh Battery আছে, ঠিক আছে। তো এভাবে করে কিন্তু আপনারা আপনাদের আইফোনের Ram এবং ব্যাটারি কত আছে সেটা কিন্তু দেখতে পারবেন। শুধু তাই নয়, এই অ্যাপসের মধ্যে অনেকগুলো অপশন আছে যেগুলো আপনারা দেখে নেবেন। আপনার ফোনের যত ডিটেলস আছে সব কিছু আপনারা কিন্তু দেখতে পারবেন। এই দিস ডিভাইসে ক্লিক করে জাস্ট এখান থেকে আপনারা জেনারেল ডিসপ্লে, এরপরে dimension, C P U, system, connectivity, camera, battery, sensors and hardware, ঠিক আছে? আপনারা সব কিছু ট্রেস করতে পারবেন এখানে। তো এগুলো আপনারাই দেখে নেবেন, কারণ আমি দেখাচ্ছি না, কারণ দেখাতে গেলে অনেক ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের মতো আমি এহসান সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।